আধার কার্ড নিয়ে বিরাট পরিবর্তন আপনারা হয়তো দেখছেন কয়েকদিন থেকে, বেশ কিছুদিন ধরেই কিন্তু এই এস এম এস সকলের আসছে। তো মোবাইলে এস এম এস করে বলা হচ্ছে আপনার আধার কার্ডকে আপডেট করতে হবে, না হলে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। তো নিষ্ক্রিয় হয়ে যাওয়ার আগেই কিন্তু আপনাদের এই কাজগুলো করতে হবে। তো আমরা দেখেছি ম্যাক্সিমাম কিন্তু যাদের অনেক পুরনো কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে এই এস এম এসটা বেশি আসছে। তো কি সেই এস এম এস কেনই বা আসছে, কোন ডকুমেন্ট আপনাদের আপলোড করতে বা আপডেট করতে বলা হচ্ছে, কতদিন সময় রয়েছে, কিভাবে আপনাদের করতে হবে, কি কি পরিবর্তনের ফলে এই রকম আপনাদের এস এম এস আসছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই নতুন আধার কার্ডের পরিবর্তন কি এসেছে, কোন কোন ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে বা আপডেট করতে হবে, যার ফলে আপনার আধার কার্ড কিন্তু অ্যাক্টিভ থাকবে, ডিঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় হবে না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি আপনাদের বলবো এই যে আধার কার্ড রয়েছে, এই আধার কার্ডের কিন্তু কিছু নিয়ম রয়েছে। কেমন নিয়ম? ধরুন দশ বছর অন্তর অন্তর আপনাদের যে পিওআই আর পিওএ অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি আর প্রুফ অফ অ্যাড্রেস, এটা কিন্তু আপডেট করতে হয়। কাদের ক্ষেত্রে? যারা দশ বছরের মধ্যে কোনো রকম কিন্তু আপডেট করেনি আধার কার্ডে, তাদের ক্ষেত্রে। আপনি ধরুন এই দশ বছরের মধ্যে কোনো কিছু পরিবর্তন করিয়েছিলেন, বায়োমেট্রিক হতে পারে বা আপনাদের কোনো কিছু পরিবর্তন করার ফলে আপনি আপডেট করিয়েছিলেন আপনার আধার কার্ড, সেক্ষেত্রে আপনাদের কিন্তু করতে হবে না। কিন্তু তারপরেও যদি আপনাদের এই এস এম এস চলে আসে সেটাকে আপনি ইগনোর করতে পারেন, কেননা আপনি অলরেডি আপনার যে আধার কার্ড সেটা আপডেট করিয়েছেন, সেক্ষেত্রে আপনার করার দরকার নেই। তো এই পিওআই এবং পিওএ এটাই কিন্তু মোস্টলি আপডেট করতে বলা হচ্ছে। আর আপনারা জানেন এখন নিজে থেকে আপনারা আপডেট করতে পারেন। আমি আপনাদের ডিটেলসে জানাচ্ছি কী কী কিন্তু বলা হয়েছে। যেমন ভারতের নাগরিকদের জন্য আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ও অপরিহার্য নথি। সমস্ত ক্ষেত্রে আধার কার্ড প্রয়োজন হয়, যে কোনো সরকারি কাজকর্ম থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সিম কার্ড, যে কোনো জমি রেজিস্ট্রি করা থেকে সমস্ত ধরনের সরকারি কাজকর্মে আধার কার্ড দরকার। প্রত্যেকটি ভারতের নাগরিকদের বা প্রত্যেকটি ভারতের নাগরিকদের জন্য আধার কার্ড বাধ্যতামূলক রয়েছে। কিন্তু এবার U A U I A sorry U I D A I অর্থাৎ Unique Identification Authority of India এক নতুন নির্দেশিকা জারি করেছে, যা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আধার কার্ডের দশ বছরের বেশি পুরনো তাদের অবশ্যই আপডেট করতে হবে, যেটা আমি আপনাদের প্রথমেই বলে দিলাম। কি বলেছে? এখন ওই প্রশ্ন উঠছে যে এই আপডেট কেন প্রয়োজন, কাদের জন্য বাধ্যতামূলক, কিভাবে এই আপডেট করতে হবে, আর যদি কেউ আপডেট না করে সেক্ষেত্রে কী হবে, সমস্ত কিছুই আমি আপনাদের বললাম যে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন এখানে কি বলছে, কেন আধার আপডেট বাধ্যতামূলক করা হলো। দেখুন ভারতবর্ষ ডিজিটাল ভারতে রূপান্তরিত হতে চেয়েছিল, এজন্য প্রত্যেকটি নাগরিকদের আধার কার্ড থাকা বাধ্যতামূলক, কারণ আধার কার্ডের সঙ্গে ভারতের প্রত্যেকটি নাগরিকের বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত রয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন ঘটে ঠিকই, সেই কারণে আধার কার্ডেও পরিবর্তন দরকার রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কারো কারো ঠিকানা বদলে গেছে বা কারো কারো নামের বানান ভুল রয়েছিল বা তারা কিন্তু ঠিক করতে চায়, বা অনেকের ক্ষেত্রে মোবাইল নাম্বার পাল্টে নিয়েছে, ইমেল আইডি পাল্টে নিয়েছে। যাদের এই সমস্ত সমস্যা রয়েছে তাদের আধার কার্ড পরিবর্তন করতে হবে, অথবা যাদের দশ বছরের বেশি পুরনো আধার কার্ড রয়েছে এবং একবারও পরিবর্তন হয়নি বা পরিবর্তন করেনি বা আপডেট করেনি তাদের ক্ষেত্রেও কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে, না হলে আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। UIDAI জানিয়েছে দশ বছরের বেশি পুরনো আধার কার্ডের তথ্য ভুল থাকার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও পুরনো আধার কার্ডে অনেক তথ্য পরিবর্তন করা হয়েছে, অনেকে এখনও পুরনো ঠিকানা ব্যবহার করছেন, কারো কারো আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই, আবার অনেকের নাম বা জন্ম তারিখের ভুলের কারণে সমস্যায় পড়ছেন। এই সমস্ত সমাধান সমাধান করতে আপনাদের হবে। অর্থাৎ UIDAI বলছে প্রতি দশ বছর অন্তর অন্তর আপনাদের আধার কার্ড একবার করে আপডেট করতেই হবে। আধারে কোন কোন তথ্য আপডেট করা যায়? দেখুন, আধার কার্ড মূলত দুই ধরনের তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। একটা হচ্ছে ডেমোগ্রাফিক তথ্য এবং আরেকটা হচ্ছে বায়োগ্রাফিক বা বায়োমেট্রিক তথ্য। তাহলে কি বলছে, আধার কার্ডের সব ধরনের তথ্য নিয়ে পরিবর্তন করা যায়, অর্থাৎ আপনি ডেমোগ্রাফিকও করতে পারবেন এবং আপনি বায়োমেট্রিকও করতে পারবেন। এবার আমরা যদি দেখি ডেমোগ্রাফিক কী কী, মানে ডেমোগ্রাফিক আপডেট কী কী করা যায়, যেমন নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এগুলো হচ্ছে। তারপর আরও রয়েছে নাম সর্বাধিক দুবার কিন্তু পরিবর্তন করা যায় এবং জন্ম তারিখ বা লিঙ্গ একবার পরিবর্তন করা যায়, বা ঠিকানা ইচ্ছা মতো বারবার আপনি যতবার খুশি পরিবর্তন করতে পারেন। মোবাইল নাম্বার অবশ্যই আধার সেবা কেন্দ্রে গিয়ে কিন্তু লিঙ্ক করতে হয়, এটা আমরা সকলেই জানি। এবার বায়োমেট্রিক আপডেট কী কী রয়েছে দেখুন, ছবি, আঙ্গুলের ছাপ, তারপর চোখের মনির যে স্ক্যান সেটা, এগুলো সবগুলোই হচ্ছে বায়োমেট্রিক। শিশুদের ক্ষেত্রে বায়োমেট্রিক তথ্য নিয়মিত আপডেট করতে হয়, কারণ বয়সের সঙ্গে সঙ্গে শারীরিক বৈশিষ্ট্য পরিবর্তন আসে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও কিন্তু দশ বছরের বেশি পুরনো তথ্য অনেক সময় কাজে আসে না। বাচ্চাদের আধার কার্ড কিছুদিন পর পরিবর্তন করতে হয়, দীর্ঘদিন পরিবর্তন না করলে শিশুটির বায়োমেট্রিকের সঙ্গে আধার কার্ডের মিল থাকবে না, সেটা কিন্তু আমরা জানি। অর্থাৎ আপনারা জানেন যে ধরুন কোনো বয়স্ক ব্যক্তির আঙ্গুলের ছাপ কিন্তু সহজে মিলতে চায় না, তো সেক্ষেত্রে তাদের কিন্তু আবার আপডেট ফ্রিকোয়েন্সলি বা দশ বছর পর পর কিন্তু করতেই হবে, সেটাই কিন্তু বলা হচ্ছে। যেমন আমাদের ক্ষেত্রে আমরা যখন থেকে বানিয়েছি, তারপরে আমরা যদি এখনও আপডেট না করি আমাদের ফিঙ্গারপ্রিন্টও মিলবে, আমাদের এখনও কিন্তু ওই শারীরিক যে পরিবর্তন সেটা কিন্তু হয়নি। কিন্তু যখন আমাদেরও বয়স হবে তখন আমাদেরও কিন্তু ফটাকসে যে আমাদের যে আঙ্গুলের পরিবর্তন বা ফিঙ্গারপ্রিন্ট সেগুলো কিন্তু মিলতে কম চাইবে বা আস্তে আস্তে কিন্তু মানে আমাদের আপডেটের বেশি প্রয়োজন হবে। আমরা যদি দেখি কীভাবে আধার আপডেট করবেন, দেখুন আধার আপডেট করার দুটি প্রধান উপায় রয়েছে, অনলাইনে আপডেট করতে পারেন বা অফলাইনে। তো আমরা প্রথমে অনলাইনটা দেখে নিই বাড়িতে বসে কীভাবে করবেন। এক্ষেত্রে ঘরে বসে নিজেরাও আবেদন জানাতে পারবেন। যাদের আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক আছে তারা UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে অথবা এম আধার অ্যাপ ব্যবহার করে ঘরে বসেই কিন্তু অনেক তথ্য আপডেট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোথাও যেতে হবে না, নিজেই নিজের সমস্ত কাজ করা সম্ভব। শুধুমাত্র মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। এখানে ঠিকানা পরিবর্তন, নামের ছোটোখাটো ভুল সংশোধন বা ইমেল আইডি যুক্ত করার মতো কাজ এটা কিন্তু অনলাইনে সম্ভব, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে। এবার অফলাইনে যদি আমরা দেখি, যাদের আধারের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত নেই বা যাদের বায়োমেট্রিক তথ্য পরিবর্তন করতে হবে তাদের অবশ্যই নিকটবর্তী আধার সেবা কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপডেট করতে হবে। এখানে যদি আমরা দেখি সশরীরে গিয়ে বায়োমেট্রিক রেকর্ড জমা দিতে হয় এবং সেখানেই সংশোধন সম্পূর্ণ হয়। এছাড়াও যে সমস্ত সমস্যার রয়েছে সেগুলো কিন্তু সেখানে আপনারা জানাতে পারেন এবং ওখান থেকেই কিন্তু সমস্ত ধরনের সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যাদের দশ বছরের পুরনো আধার কার্ড রয়েছে তারা এখন থেকে আপডেট করিয়ে নিতে পারবেন, সে সেন্টার থেকে করেন বা অনলাইনে। যাদের মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তারা ঘরে বসে করতে পারবেন। এই নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, পরবর্তীতে আমি আরও একটা ভিডিও বানিয়ে দেবো। এবার কত খরচ পড়বে, দেখুন এক্ষেত্রে কোনো রকম খরচ দরকার পড়ে না। আপনি যদি বাড়িতে বসে নিজে নিজে করতে চান তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করাতে পারবেন। কিন্তু যদি আপনি গ্রাহক সেবা বা আধার সেবা কেন্দ্রে গিয়ে আপডেট করেন তাহলে আপনার ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকার মতো চার্জ কিন্তু নেওয়া হতে পারে। যদি আপনি ডেমোগ্রাফিক আপডেট করান সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ টাকাই হয়ে যাবে, আর আপনি যদি বায়ো বায়োমেট্রিক আপডেট করান সেক্ষেত্রে হয়তো একশো টাকা নেবে। যদি আপডেট না করেন তাহলে কি হবে, দেখুন এখানে বলছে যে U I D A I স্পষ্ট জানিয়েছে যদি আপনার আধার কার্ড দশ বছরের বেশি পুরনো হয় এবং আপডেট না করেন তবে ভবিষ্যতে নানা সমস্যার মুখে পড়তে হবে। এক্ষেত্রে অনেক সমস্যা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা বা প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আটকে যেতে পারে বা সরকারি বিভিন্ন ধরনের ভর্তুকি, পেনশন, scholarship বা জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা থেকে অসুবিধা হবে আপনাদের, অর্থাৎ সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। এছাড়াও বায়োমেট্রিক অথেন্টিকেশনের সময় সমস্যা হতে পারে, ফলে আধার যাচাই ব্যর্থ হবে। তাই যে কোনো সমস্যায় পড়ার আগে অবশ্যই আধার কার্ড আপডেট করিয়ে নেওয়া দরকার। আধার কার্ড এখন কেবলমাত্র পরিচয় নয়, বরং ডিজিটাল ডিজিটাল ভারতের অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। আধার কার্ড ছাড়া ডিজিটাল ইন্ডিয়া কখনোই সম্ভব নয়। U I D A I এর নতুন নিয়ম অনুযায়ী যাদের আধার কার্ড দশ বছরের বেশি পুরনো তাদের আপডেট করা বাধ্যতামূলক রয়েছে। আধার কার্ড আপডেট না করলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এতে তথ্য সর্বদা সঠিক থাকবে এবং নাগরিকরা নির্বিচ্ছিন্নতাভাবে কিন্তু সব সরকারি বেসরকারি পরিষেবা পেতে পারবেন। তাই এখনই আপনার আধার কার্ড চেক করুন, যদি দশ বছরের বেশি পুরনো হয় তবে আপনারা আর দেরি করবেন না, দ্রুত কিন্তু আপনার যে আধার কার্ড সেটা আপডেট করিয়ে নিন। আমি আপনাদের অনেকদিন আগে দেখিয়েছিলাম যে এই যে আধার কার্ডে প্রত্যেকের কিন্তু পিওআই আর পিও এ আপডেট মানে ইসে করতে হবে, আপডেট করতে হবে। পিওআই হচ্ছে প্রুফ অফ আইডেন্টিটি আর পিওএ হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস। এটা আপনারা আপডেট করালেই কিন্তু আপনাদের যে আধার কার্ড সেটা আবার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। কিভাবে করতে হয় সেটা নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আমি তারপর আপনাদের একটা ডেমো আরেকটা দেখিয়ে দেবো যে যাদের এরকম মেসেজ এসেছে তারা কিভাবে অনলাইনে বাড়িতে বসে বিনা পয়সায় আপনার মোবাইল ফোন থেকে সেই কাজটা করে নিতে পারবেন। আর অবশ্যই করে নেবেন, না হলে কিন্তু দেখবেন হট করে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা উঠছে না, বা আপনি যে সরকারি প্রকল্পের সুবিধা পেতেন, কোনো ভাতা পেতেন, সেটা টাকা ঢুকছে না, এমন কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে আপডেটটা অবশ্যই কিন্তু করিয়ে নেবেন। তো আধার কার্ড নিয়ে এই পরিবর্তন রয়েছে, কি কি করতে হবে সময় থাকতে করে নিন, সেটা আমি আপনাদের বললাম। পরবর্তীতে কিন্তু না যদি করেন আপনারা তাহলে আবার টাকা দিয়ে করতে হতে পারে। আমরা অনেক সময় দেখি প্রথমত এটা ফ্রি থাকে আপডেট, এবং পরবর্তীতে কিন্তু এটা একশো টাকা বা পঞ্চাশ টাকা এরকম কিন্তু চার্জেস লাগিয়ে দেয়। এক্সট্রা যেটা দোকানদার নেবে সেটা তো নিবেই, কিন্তু এমনিও এখানে কিন্তু চার্জেস পরবর্তীতে লাগাতে পারে, যদিও এখনও লাগায়নি, পরবর্তীতে লাগালেও লাগাতে পারে, সেটাই কিন্তু বলছে। মানে আপাতত কিন্তু ফ্রি রয়েছে। এবার কতদিন সময় রয়েছে, খুব সম্ভবত এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জুনের চোদ্দো তারিখ অবধি রয়েছে। আমি ঠিক জানি না, অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গেলেই ওখানে আমরা আপডেট দেখতে পাবো যে লাস্ট কতদিন রয়েছে। অনেকদিন সময় থাকে, আপনারা একবার দেখে নেবেন। এক একবার কিন্তু কম করে তিন মাস ছ মাস এরকম আপডেট কিন্তু বাড়িয়ে দেয়, মানে এক্সটেন্ড করে দেয় ডেট, যে আপনারা আপডেট করুন, আপডেট করুন। আর আপডেট যারা করে না তাদের কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। দেখবেন ওখানে চেক করার এখন অপশন দিয়েছে যে আধার কার্ড অ্যাক্টিভ রয়েছে কি ইনঅ্যাক্টিভ রয়েছে। যদি ইনঅ্যাক্টিভ থাকে বা ডিঅ্যাক্টিভ হয়ে যায় সেখানে কিন্তু দেখায় যে আপনার এই কার্ড যে রয়েছে বা এই আধার নাম্বার সেটা কিন্তু অ্যাক্টিভেট নেই বা এটার কিন্তু আর কোনো কাজ নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নিজেরাই বাড়িতে বসে করতে পারবেন। যদি আপনাদের দরকার হয় ভিডিওটা কীভাবে করবেন তাহলে কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেই ভিডিওটা বানিয়ে দেবো, আপনারা ঘরে বসেই করতে পারবেন। অনেকেরই এস এম এস আসছে যে দাদা এই এস এম এস আসছে, আমাকে মেসেজ করছিলেন, যার জন্য ভিডিওটা আমি আপনাদের বানিয়ে দিলাম। এ টু জেড ডিটেলস থাকলো, কেন আসে, কী জন্য আসে, কীভাবে করতে হবে, সমস্ত কিছু কিন্তু হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।